আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। খুব বেশি ভালো থাকার তো কথা নাই সময়। এই যে এই গাছটায় অনেকগুলো ফুল হয়েছে। এই বোম্বাই মরিচ গাছটা তো প্রায় মরেই গিয়েছিল। এই গাছটা অনেকগুলো বাচ্চা হয়েছে। এই যে এই যে এই যে এই যে বাচ্চা অন্য একটা ট্রান্সফার করব। এখানে এই ক্যাকটাসটা, এটা অনেক সুন্দর। মরিচ গাছগুলো কেমন যেন হয়ে গেছে, আগে তো প্রচুর মরিচ হয়েছিল। এগুলা তো বিভিন্ন কালারের ফুল হয়, মানে এই কালারটা কত সুন্দর, এটাও অনেক সুন্দর। কালকে তো প্রচুর পরিমাণে ঝড় হয়েছিল কালকে রাতে, রৌদ্র রৌদ্র এখনো ওঠেনি। বাবু খুব ভয় পায় ঝড় বৃষ্টি, নিজেই সব জানলা দরজা সব গ্লাস ট্লাস আটকায় দেয়।
এই planter টা বাবু বানিয়েছে, সে নেল পালিশ দিয়ে এটা বানিয়েছে, একটা ডাল লাগিয়েছে এবং সকালে উঠে দেখে কি সেখানে একটা ফুল আর একটা কলি হয়ে আছে। এখন তো খুশি, খুব খুশি। সে ছবি আঁকতে খুব পছন্দ করে। তারপরে এগুলা এখন planter বানানো দিছে একা একা।
এই বাচ্চাটা বেশ বড় হয়ে গিয়েছে আল্লাহর রহমতে।
এও আবার ডিম পেরেছে, কেবল একটা পেরেছে, আজকে মনে হয় আর একটা পারবে যেভাবে বসেছে। আর আমার ঘুঘু তো খুবই লক্ষ্মী, সে কবুতরের ডিম নিয়ে বসে আছে। এই পাশে কবুতরের ডিম দিয়েছিলাম এর কোলে। এই সাদাটা এরা হয়েছে কখনোই ডিম নিয়ে উমে বসে না, ডিম পারে। আগে তো একটা করে পারতো, তারপরে এবার দুইটা পেরেছে। কিন্তু ডিম রেখে ও অন্য জায়গায় বসে, তবু ডিমে বসে না। তো ওর ডিম দুইটাই ঘুঘুর কোলে দিয়েছি।
ডিম পোস্ট করার পরে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব লাউয়ের ছোলা ভাজি করব আর লাউ ডিম দিয়ে রান্না করব। খুব সিম্পল, লাউয়ের ছোলাটা খুব ভালো লাগে, খুব পছন্দ করি খেতে। লাউ রান্না করলে লাউয়ের ছোলা ফেলি না, ভাজি করি। তো সবসময় লাউ রান্না করলে লাউয়ের ছোলাটাও ভাজি করি।
আমার বোন এখনো ঘুমাচ্ছে, এখন মেডিকেল বন্ধ আছে, সেজন্য ঘুমানোর সুযোগ পাচ্ছে সকালে। তা না হলে তো সকালে উঠে পড়তে হয়, তারপরে 8টার আগে বের হয়ে যেতে হয় বাসা থেকে। 8টা 8:30টার দিকে ওদের ক্লাস শুরু হয়, আর ঘুমাতে পারে না সকালে। ওদের পড়াশোনার চাপটা অনেক বেশি। আমরা যখন ভার্সিটিতে পড়েছি তখন এত পড়াশোনার চাপ ছিল না, আমাদের তো চাপ খুব কম ছিল। অনেক সময় আছে ক্লাস করতাম না, অনেক সময় করতাম, এই টাইপের। কিন্তু ওদের সব সময় ক্লাস করতে হয় এবং প্রচুর পড়াশোনার চাপ মেডিকেলে। এই আয়নাটা আমার বোন DIY করেছে, শুধু একটা আয়না কিনেছিল, তারপরে ফুল টুল দিয়ে পাশে পাশে আরও কী কী দিয়ে ডেকোরেট করেছে খুব সুন্দর করে।
এখন একটু চা খাবো আর একটা ডিম পোস্ট করে খাবো, তারপরে রান্না বসাবো। এই যে ডিম পোস্ট করে এনেছি আর লাল চা বানিয়ে এনেছি। এখানে লাউ রান্না করছি ডিম দিয়ে। লাউয়ের ভিতরে ডিম ছেড়ে দিয়েছি, প্রায় হয়ে গিয়েছে লাউ, একটু পরেই উঠিয়ে নেব।
এখন একটু জিরার গুঁড়া দিয়েই উঠিয়ে নিব লাউটা। জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে 1 মিনিটের মতো অল্প আঁচে রেখে দেবো, তারপরে উঠিয়ে নেব। এখন লাউ হয়ে গেছে, উঠিয়ে নেব আর ভাত বসিয়ে দেব। ভাত বসিয়ে দিয়েছি।
সন্ধ্যার পর পর Balcony তে এসে দেখলাম আকাশটা দেখতে খুব সুন্দর লাগছে। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। ভিডিওতে অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সরাসরি দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আল্লাহ তাআলা যে কত সুন্দর করে সৃষ্টি করেছেন পৃথিবীটাকে। ভিডিওটি আমি আর বড় করব না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।